দাউদ আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েল জাতির সময়কালের একজন নবী। আল্লাহ তার প্রতি আসমানি কিতাব জাবুর নাজিল করেছিলেন। তার কণ্ঠ ছিল সুমধুর, তার সুরে পাহাড় ও পাখিরা সাড়া দিত। তাকে আল্লাহ পাক নবুয়তের পাশাপাশি রাজত্বের দায়িত্ব দিয়েছিলেন। তার শাসনামলে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতো, মানুষ নিরাপদে বসবাস করত। প্রতিটি জাতির মতো বনি ইসরায়েলের মধ্যেও ছিল কিছু সৎ লোক, যারা আল্লাহর আদেশ মেনে চলত, আর কিছু ছিল অবাধ্য, যারা আল্লাহর বিধান মানতে চাইত না। এই জাতির একটি অংশ সমুদ্র তীরবর্তী শহরে বসবাস করত। তাদের জীবিকার উৎস ছিল মূলত মাছ ধরা। তারা প্রতিদিন সমুদ্রে জাল ফেলে মাছ ধরত আর সেই মাছ বাজারে বিক্রি করে সংসার চালাত। কিন্তু আল্লাহ তাদের জন্য এক বিশেষ পরীক্ষা নির্ধারণ করেছিলেন। তিনি শনিবারের দিনকে ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করেন। এই দিনে তাদের মাছ ধরা নিষিদ্ধ করা হয়। উদ্দেশ্য ছিল তারা যেন একদিন পূর্ণভাবে দুনিয়ার কাজ থেকে বিরত থেকে আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন। শুক্রবার যেমন মুসলিম উম্মাহর জন্য বিশেষ দিন, তেমনি শনিবার ছিল বনি ইসরায়েলের জন্য আল্লাহর নির্দেশিত ইবাদতের দিন। প্রথম দিকে তারা এই বিধান মেনে চলতে থাকে। 6 দিন পরিশ্রম আর একদিন পুরোপুরি ইবাদত, এতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু আল্লাহ তাদেরকে আরও কঠিনভাবে পরীক্ষা করলেন, যাতে তাদের ঈমান ও ধৈর্য স্পষ্ট হয়ে ওঠে। পরীক্ষাটি ছিল অদ্ভুত। শনিবারের দিন সমুদ্রের পানিতে মাছের ছড়াছড়ি হয়ে থাকত। চারিদিকে যেন মাছ ভেসে উঠত। নানা রঙের নানা আকারের মাছ দল বেঁধে পানির উপরে চলে আসত। সহজে ধরা সম্ভব হতো। অথচ আল্লাহর নির্দেশ ছিল সেদিন মাছ ধরা যাবে না। অন্য দিনগুলোতে অর্থাৎ রবিবার থেকে শুক্রবার পর্যন্ত খুব কম মাছ আসত। অনেক চেষ্টা করে জাল শূন্য ফিরিয়ে আনতে হতো। মানুষ তখন কষ্ট পেত, চিন্তিত হয়ে পড়ত। সংসারের খরচ চালানো কঠিন হয়ে যেত। এই অবস্থায় মানুষের মনে প্রথম প্রশ্ন জাগল, কেন ঠিক শনিবারই এত মাছ আসে? কেন অন্য দিনগুলোতে মাছ এত কম? কেউ কেউ বলল, এটা আল্লাহর পরীক্ষা, আমাদের ধৈর্য ধরে ইবাদতে লেগে থাকতে হবে। অন্যরা আবার ভাবল, আল্লাহ কি আমাদের কষ্ট দিতে চান, নাকি এভাবে আমাদের দেখাতে চান আমরা কতটা বাধ্য? এভাবেই তাদের ভেতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। একদিকে আল্লাহর স্পষ্ট নির্দেশ, শনিবারে মাছ ধরা হারাম, অন্যদিকে চোখের সামনে ভেসে থাকা অজস্র মাছ, যেগুলো হাত বাড়ালে ধরা সম্ভব। মানুষের লোভ জেগে উঠল, আবার অন্তরের ভয়ও কাজ করছিল। কেউ নীরবে ধৈর্য ধরল, কেউ কৌতূহলী হয়ে উঠল, আবার কেউ গোপনে চিন্তা করতে লাগলো, কোনো উপায় আছে কি যাতে আল্লাহর নির্দেশও অমান্য না হয়, আবার মাছও পাওয়া যায়? এইভাবেই তাদের অন্তরে শুরু হলো দ্বন্দ্বের আগুন। একদিকে ইবাদতের ডাক, অন্যদিকে দুনিয়ার লোভ। সমুদ্র তীরবর্তী সেই শহরের দিনগুলো কেটে যাচ্ছিল দ্বিধা আর ধৈর্যের পরীক্ষার ভেতর দিয়ে। প্রতিটি শনিবারে অগণিত মাছ ভেসে উঠত, অথচ আল্লাহর আদেশের জন্য মাছ ধরা যেত না। রবিবার থেকে শুক্রবার পর্যন্ত মাছ খুবই কম আসত। ধীরে ধীরে মানুষের অন্তরের লোভ বাড়তে শুরু করল। প্রথমে তাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল।
এভাবে কতদিন চলবে? পরিবার পরিজনকে কি খাওয়াবো? কেউ কেউ গোপনে নতুন উপায় খোঁজা শুরু করল। তারপর একদিন কিছু লোক সাহস করে ছলচাতুরীর পথ বের করল। তাদের কৌশল ছিল এমন, শনিবারে তারা গোপনে জাল বা খাঁচা পানিতে ফেলে রাখত। মাছ ভেসে এসে সেই জালে আটকে যেত। তারা সরাসরি ধরত না, বরং রবিবারে সকালে এসে জাল টেনে তুলত। মুখে তারা বলতো, আমরা তো শনিবার মাছ ধরি নাই, রবিবার ধরেছি। এটি ছিল এক ধরনের প্রতারণা, আল্লাহর নির্দেশকে পাশ কাটানোর ধূর্ত উপায়। শহরের নেক লোকেরা বিষয়টি বুঝে গেল। তারা এসে বলল, হে ভাই, তোমরা এভাবে আল্লাহর আদেশকে ঠকাতে পারবে না। আল্লাহ সব কিছু দেখেন। শনিবারে জাল ফেলা আর রবিবারে তোলা, এটা তো একই কথা। তোমরা তার গজব ডেকে আনছো। কিন্তু অবাধ্যরা হেসে বলল, আমরা কি শনিবারে মাছ ধরেছি? আমরা তো রবিবারে জাল তুলেছি। আল্লাহ তো নিষেধ করেছেন শনিবারে সরাসরি ধরা, আমরা তো সেটা করিনি। তাদের চোখে অহংকার আর যুক্তির খেল। ধীরে ধীরে তারা গোপনীয়তা বাদ দিয়ে প্রকাশ্যে এই কাজ করতে শুরু করল। শনিবার সন্ধ্যায় শহরের অনেক জায়গায় জাল ফেলতে দেখা দিত। রবিবার সকালে তারা আনন্দে মাছ সংগ্রহ করত আর বাজারে বিক্রি করত। গ্রামে তখন স্পষ্ট বিভাজন তৈরি হলো। প্রথম দলে ছিল নেক লোকেরা, যারা কোনোভাবেই আল্লাহর আদেশ ভঙ্গ করতে চায়নি। তারা নিজেদের পরিবারকে সাবধান করে রাখত, এমনকি অবাধ্যদের সাথে মেলামেশাও এড়িয়ে চলত। দ্বিতীয় দলে ছিল উপদেশদাতা, যারা সরাসরি গুনাহে না জড়ালেও অন্যদের সাবধান করতে চাইত। তারা অবাধ্যদের ঘরে যেত, তাদের বোঝাতো যে আল্লাহর শাস্তি ভয় করো, তার আদেশ অমান্য করো না। তৃতীয় দলে ছিল অবাধ্যরা, যারা লোভের ফাঁদে পড়ে প্রতারণার পথ বেছে নিয়েছিল। তারা ক্রমশ বেপরোয়া হয়ে উঠল। নেক লোকেরা বলল, আমরা এই শহরে থাকতে পারবো না। যদি এই অবাধ্যতা চলতে থাকে, আল্লাহর গজব এলে সবাই আক্রান্ত হবে। তখন উপদেশদাতার উত্তর দিল, না, আমরা তাদের উপদেশ দেব, হয়তো তারা একদিন বুঝবে। অবাধ্যরা ঠাট্টা করে বলল, তোমরা ভয় দেখাও, আমরা বরং আনন্দে আছি। আমাদের ঘরে খাবার আছে, সন্তানরা সুখে আছে। তোমরা তো মাছের জন্য কষ্ট করছো, অথচ আমরা প্রাচুর্যে আছি। এভাবে শহরের মধ্যে এক অদৃশ্য বিভাজন তৈরি হলো। একদিকে ধৈর্যশীল আর আল্লাহভীরু লোকেরা, অন্যদিকে প্রতারণায় মত্ত অবাধ্যরা। মাঝখানে ছিল কিছু শুভাকাঙ্ক্ষী, যারা বারবার সাবধান করলেও শোনার মানুষ ছিল কম। সময়ের সাথে সাথে উত্তেজনা বাড়তে লাগলো। প্রতিবার শনিবারে মাছ ধরা নিষেধের পরীক্ষা নতুনভাবে সামনে আসত। অবাধ্যরা তখন অহংকার ভরে রবিবারে বাজারে মাছ বিক্রি করত। তাদের হাসি ঠাট্টা শুনে নেক লোকেরা ভেতরে ভেতরে শিহরিত হতো, কারণ তারা জানত আল্লাহর ধৈর্য অসীম হলেও একদিন গজব আসবেই। সমুদ্র তীরবর্তী শহরে শনিবারে সেই পরীক্ষা দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছিল। মাছ ধরা নিষিদ্ধের দিনেই সমুদ্র যেন তার ভাণ্ডার উজাড় করে দিত, অথচ মানুষদের হৃদয়ে শয়তান লোভের আগুন জ্বেলে দিচ্ছিল। এক সকালে আকাশের অদ্ভুত রূপ দেখে শহরের লোকেরা ভয় পেতে শুরু করল। সূর্যের আলো স্বাভাবিক ছিল না, কোথাও রক্তিম আভা, কোথাও ঘন কালো ছায়া। বাতাস থমথমে, পাখিরা অস্বাভাবিক ডাকতে লাগল, যেন প্রকৃতি বলছিল সাবধান হও।
নেক লোকেরা কেঁপে উঠে একে অপরকে বলল, এটা আল্লাহর সতর্কবার্তা, তিনি আমাদের দেখিয়ে দিচ্ছেন আমরা ভুল পথে যাচ্ছি। কিন্তু অবাধ্যরা ঠাট্টা করে বলল, আরে প্রকৃতির খেলা এগুলো, এতে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা অকারণে আল্লাহর নামে আতঙ্ক ছড়াচ্ছ। কিছুদিন পর আরেক ভয়াবহ দৃশ্য দেখা গেল। শনিবার এলে মাছ সমুদ্র থেকে ঝাঁকে ঝাঁকে তীরে এসে ভেসে ওঠে। এত মাছ আগে কখনো দেখা যায়নি। পানির ওপর রূপালি ঢেউ খেলে যায়, কিন্তু অন্য দিনগুলোতে সমুদ্র ছিল প্রায় ফাঁকা। নেক লোকেরা নিঃশব্দে দাঁড়িয়ে অশ্রু ফেলল। তারা বুঝতে পারছিল এটা পরীক্ষা। কিন্তু অবাধ্যরা খুশিতে চিৎকার করে উঠল, দেখো, আল্লাহ নিজেই আমাদের জন্য মাছ পাঠাচ্ছেন। এত মাছ ছেড়ে দিলে কি পাপ হবে না? তাদের মুখে লোভের উন্মাদনা, চোখে অহংকার। শহরের কিছু লোক আবার স্বপ্নে ভয়াবহ দৃশ্য দেখতে শুরু করল। কেউ দেখল মাছ তাদের ঘিরে ধরে চেপে মারছে, কেউ দেখল আকাশ থেকে আগুন নেমে আসছে, আর কেউ কেউ দেখল তারা নিজেরাই রূপ বদলে পশুর মতো হয়ে যাচ্ছে। ঘুম ভেঙে তারা ভয়ে কাঁপত, কিন্তু আবার নিজেদের সান্ত্বনা দিত, এ তো স্বপ্ন মাত্র। এমন সময় আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম তাদের ডেকে বললেন, হে আমার জাতি, তোমরা কি বুঝতে পারছ না আল্লাহ তোমাদের পরীক্ষা নিচ্ছেন? শনিবার তার ইবাদতের দিন, তিনি ইচ্ছাকৃতভাবে মাছ পাঠাচ্ছেন যাতে বোঝা যায় তোমরা আদেশ মানছ না ভাঙছ। সাবধান হও, না হলে গজব নেমে আসবে। নেক লোকেরা তখন নবীর পাশে দাঁড়িয়ে বলল, আমরা আল্লাহর বিধান মেনে চলব, আমরা তার গজব চাই না। কিন্তু অবাধ্যরা হেসে মাথা নাড়ল, হে দাউদ, আমরা তো বোকা নই, আমরা চতুর। শনিবারে মাছ ধরি না, রবিবারে ধরি। আল্লাহ এত মাছ পাঠাচ্ছেন খাওয়ার জন্যই, কিছু হবে না, আমরা নিরাপদ। এভাবে সতর্ক বার্তা আসতেই থাকল। আকাশের অস্বাভাবিকতা, প্রাকৃতিক নিদর্শন, মানুষের স্বপ্ন, নবীর সরাসরি উপদেশ সবই তাদের সামনে ছিল। কিন্তু যাদের হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল, তাদের কাছে এগুলো কোনো প্রভাব ফেলল না। তারা লোভের অন্ধকারে হারিয়ে গেল। নেক লোকেরা তখন কান্নায় ভেঙে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদেরকে অবাধ্যদের সাথে ধ্বংস করবেন না। অন্যদিকে অবাধ্যরা রবিবারে বাজারে মাছ বিক্রি করে হাসিতে গর্বে উল্লাস করত। তাদের উল্লাস দেখে মনে হতো যেন তারা বিজয়ী জাতি। অথচ অদৃশ্য আকাশে গজবের কালো মেঘ জমে উঠেছিল ধীরে ধীরে। সমুদ্র তীরবর্তী শহরটি এখন আর আগের মতো শান্ত ছিল না। শনিবারের মাছ ধরা নিষেধাজ্ঞা যেন এক বিশাল ফাঁদ হয়ে দাঁড়িয়েছে অবাধ্যদের জন্য। সপ্তাহের অন্য দিনগুলোতে মাছ প্রায় অদৃশ্য, অথচ শনিবারই অগণিত মাছ সমুদ্রের ঢেউ ভেঙে ভেসে ওঠে। নেক লোকেরা বুঝতে পারছিল এটা কেবল পরীক্ষা, কিন্তু অবাধ্যদের মনে সেই পরীক্ষার ভয় ছিল না, বরং ছিল আনন্দ। এক সন্ধ্যায় শহরের এক কোণে গোপন বৈঠক বসে। সেখানে জড়ো হয়েছিল সেই সব মানুষ যারা প্রতারণার পথকে নিজেদের বুদ্ধি মনে করত। একজন বলল, শনিবারে মাছ ধরা নিষেধ, কিন্তু ফাঁদ পাততে তো আল্লাহ নিষেধ করেননি। আমরা শনিবার রাতে জাল ফেলে দেব, রবিবার সকালে তুলে নেব।
অন্যজন উত্তর দিল, হ্যাঁ, এটাই বুদ্ধিমানের কাজ। আমরা তো সরাসরি ধরছি না, রবিবারে ধরা মানে আল্লাহর আদেশ ভঙ্গ করছি না। কিছু সাহসী অবাধ্য তখন আরও এক ধাপ এগিয়ে গেল। তারা শুধু ফাঁদ পেতে রাখত না, বরং শনিবারই লুকিয়ে মাছ তুলে খেত। একে অপরকে আশ্বাস দিয়ে বলতো, এটা কারো চোখে পড়ছে না, রবিবারে যদি জাল তুলেই আনি তবে আজ খেলে দোষ কোথায়? এভাবে ধীরে ধীরে তাদের লোভ সীমাহীন হয়ে উঠল। রবিবারের অজুহাত ধীরে ধীরে অকার্যকর হয়ে গেল। এখন তারা প্রকাশ্যে শনিবারে ফাঁদ ফেলছে। এমনকি অল্প সময়ের মধ্যে অনেকে সরাসরি শনিবারে মাছ ধরতে শুরু করল। এদিকে উপদেশদাতা দলের মানুষরা দিন দিন উদ্বিগ্ন হয়ে উঠছিল। তারা অবাধ্যদের ঘরে গিয়ে বলতো, ভাই, তোমরা এভাবে চলতে পারো না। আল্লাহর গজব আসতে আর দেরি নেই। তার ধৈর্য অসীম হলেও শাস্তি যখন আসে তখন তা ভয়াবহ হয়। কিন্তু অবাধ্যরা তাদের ব্যঙ্গ করে বলতো, তোমরা শুধু ভয় দেখাও, অথচ আমরা প্রাচুর্যে আছি, ঘরে মাছ ভরা, সন্তানরা সুখে আছে। আল্লাহ যদি সত্যি আমাদের শাস্তি দিতেন তবে এত মাছ দিতেন কেন? একদিন উপদেশদাতা নেক লোকদের কাছে এসে আক্ষেপ করে বলল, তাদের সাথে থেকো না, আল্লাহর গজব নেমে এলে সবাই আক্রান্ত হবে। নিজেদের রক্ষা করতে হলে তাদের থেকে আলাদা হয়ে যাও। নেক লোকেরা তখন সিদ্ধান্ত নিল, তারা আর অবাধ্যদের সান্নিধ্যে থাকবে না। তারা শহরের একপাশে আলাদা হয়ে বসবাস শুরু করল। তাদের এলাকায় কোনো ছলচাতুরি চলত না। তারা শান্তভাবে আল্লাহর আদেশ মানত এবং একে অপরকে সৎ পথে রাখত। ফলে সমাজটি তিন ভাগে স্পষ্টভাবে বিভক্ত হয়ে গেল। একদল নেক বান্দা, যারা দৃঢ়ভাবে আল্লাহর আদেশ মেনে চলল এবং অবাধ্যদের থেকে নিজেদের আলাদা করল। একদল উপদেশদাতা, যারা আল্লাহর বিধান মানত এবং অন্যদের সতর্ক করতে থাকল। একদল অবাধ্য, যারা লোভে অন্ধ হয়ে ছল চাতুরি করল, এমনকি প্রকাশ্যে শনিবারই মাছ ধরতে শুরু করল। শহরের পরিবেশ এখন উত্তেজনায় ভরপুর। একদিকে নেক লোকেরা কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাদেরকে অবাধ্যদের সাথে ধ্বংস করবেন না। অন্যদিকে অবাধ্যরা রবিবারের বাজারে মাছ বিক্রি করে উল্লাসে মাতত। তাদের কণ্ঠে অহংকার ভাসত, আমরাই বুদ্ধিমান, আমরা প্রাচুর্যে আছি, আর তোমরা ক্ষুধার্ত হয়ে আমাদের দিকে তাকিয়ে থাকো। কিন্তু তারা বুঝতে পারল না, গজবের মেঘ ইতিমধ্যে তাদের মাথার উপর জমতে শুরু করেছে। গ্রামের সেই রাতটা অন্য সব রাতের মতো ছিল না। চারদিক যেন অদৃশ্য কোনো ভয়ে ঢাকা পড়ে গেছে। বাতাস স্থির হয়ে আছে, পাখির ডাক নেই, কুকুর পর্যন্ত ঘেউ ঘেউ করছে না। আকাশটা অস্বাভাবিকভাবে কালো, যেন সূর্যের আলো আর কখনো উঠবে না। সাগরের ঢেউ গর্জন করে উঠছে, আবার হঠাৎ থেমে যাচ্ছে। মানুষ বুঝতে পারছিল কোনো অশুভ কিছু ঘটতে চলেছে। অবাধ্যরা তখন নিজেদের ঘরে, কেউ মাছ রান্না করছে, কেউ আবার লোভে লুকিয়ে জাল পেতে রেখেছে। তারা হাসছিল, খাচ্ছিল, পরস্পরের সাথে গর্ব করে বলছিল, দেখেছ আমরা কত বুদ্ধিমান, শনিবারে হাত লাগালাম না, রবিবারে জাল থেকে তুলে নিলাম। আল্লাহ তো কিছু করতে পারেনি। কিন্তু ঠিক সেই মুহূর্তে শুরু হলো অদ্ভুত এক দৃশ্য। এক বৃদ্ধ হঠাৎ বুক চেপে ধরে কাতরাতে লাগলো। তারপর তার আঙ্গুলগুলো ছোট হতে শুরু করলো, হাতের হাড়গুলো কুঁচকে গিয়ে চাকার মতো হয়ে গেল।
তিনি আতঙ্কে চিৎকার করলেন, কিন্তু তার কণ্ঠস্বর গড়গড় শব্দে আটকে গেল। অন্য একজন যুবক আয়নায় তাকাতে দেখল তার চোখ ছোট হয়ে যাচ্ছে, মুখের গঠন বিকৃত হয়ে লম্বাটে হয়ে যাচ্ছে। হঠাৎ দাঁতগুলো বের হয়ে পড়ল, চোয়াল সামনের দিকে বেরিয়ে এলো, তার শরীর ঝুঁকে পড়তে লাগলো, আর সে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, আমাদের বাঁচাও, এটা কি হচ্ছে? নারীরা ভয়ে ছুটে বেড়ালো, কিন্তু তারাও রক্ষা পেল না। তাদের কোমল চেহারা বিকৃত হয়ে গেল, শরীর জুড়ে মোটা লোম গজাতে লাগলো। কেউ লাফাতে শুরু করলো, কেউ মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। চোখের সামনে মানুষগুলো ধীরে ধীরে বানরে পরিণত হয়ে গেল। যারা পাশের বাড়ি থেকে সবকিছু শুনছিল তারা আতঙ্কে দরজা আটকে দিল, কিন্তু ভিতরে চিৎকার বাইরের রাতকে আরও ভীতিকর করে তুলল। কেউ আর এগিয়ে যেতে সাহস পেল না। সেই রাতটা কেটে গেল চিৎকার, হাহাকার আর অদ্ভুত অমানবিক শব্দে। পুরো গ্রাম ভরে গেল এক ভয়ঙ্কর দৃশ্যে। ভোরে যখন সূর্য উঠল, নেক লোকেরা দূর থেকে এসে তাকালো। তাদের চোখের সামনে এক ভীতিকর দৃশ্য। সেই অবাধ্য মানুষগুলো আর মানুষ নেই, তারা শত শত বানরে পরিণত হয়েছে। কেউ লাফাচ্ছে, কেউ গাছের ডাল ভাঙছে, কেউ মাটিতে বসে হাহাকার করছে, কিন্তু কোনো ভাষা নেই, শুধু আর্তনাদ। একজন নেকলোক কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর শাস্তি কত কঠিন, যারা তার হুকুম অমান্য করে তাদের এভাবেই অপমানিত হতে হয়। উপদেশদাতা দল মাথা নিচু করে কাঁদছিল। তারা বলছিল, আমরা তো বলেছিলাম আল্লাহর গজব আসবে, কিন্তু তারা শোনেনি। বানরের রূপান্তরিত জাতি মানুষের দিকে তাকিয়ে হাত বাড়াচ্ছিল, যেন কিছু বলতে চাইছে। তাদের চোখে জল, মুখে অসহায়ত্ব, কিন্তু তাদের কণ্ঠস্বর হারিয়ে গেছে। এখন তারা শুধু চিৎকার, কান্না আর লাফালাফি ছাড়া কিছুই করতে পারছিল না। পুরো গ্রাম ভয়ে কেঁপে উঠল। আল্লাহর গজব সরাসরি তাদের সামনে নেমে এসেছে। সেই রাতের পর আর কেউ সাহস করল না শনিবারে মাছ ধরতে কিংবা আল্লাহর নির্দেশ নিয়ে ঠাট্টা করতে। নেক লোকেরা আল্লাহর সামনে সিজদায় পড়ে কাঁদল, হে আমাদের রব, আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত করো না। রূপান্তরিত সে জাতি কয়েকদিন বেঁচে ছিল, তারপর ধীরে ধীরে পৃথিবী থেকে বিলীন হয়ে গেল। কিন্তু তাদের সেই পরিণতি মানুষের মনে শিক্ষা হয়ে রইল। সূর্য ওঠার পরে সকালগুলো ছিল এক বিভীষিকাময় দৃশ্য। গত রাতে যারা ছিল সম্মানিত বনি ইসরায়েল, তারা এখন ছোটাছুটি করা বানর। তাদের চোখে এক অদ্ভুত আতঙ্ক, আর্তি আর লজ্জা। মানুষের পরিচয় মুছে গেছে, কিন্তু ভিতরে সেই পুরনো স্মৃতি তাদের কুরে কুরে খাচ্ছে। গ্রামের শিশুরা প্রথমে ভয়ে কেঁপে উঠত। গলির কোণে যখন একদল বানর বসে করুণ চোখে তাকিয়ে থাকত, শিশুরা মায়ের আঁচল আঁকড়ে ধরত। কেউ আবার সাহস পেয়ে পাথর ছুঁড়ে মারত, লাঠি দিয়ে তাড়া দিত। তখন সেই বানররা গড়গড় আওয়াজ করে দূরে সরে যেত।
কিন্তু তাদের চোখের জল আর মুখের অসহায় চাহনি মানুষের মনে গভীর দাগ কেটে যেত। তারা আর মানুষের ভাষা কিছু বলতে পারত না, শুধু আর্তনাদ আর ভাঙা আওয়াজ। তবুও ভেতরের যন্ত্রণায় তারা জানত এটা আল্লাহর গজব। একসময় যাদের অহংকার ছিল, যাদের মুখে বড় বড় কথা শোনা যেত, আমরা বুদ্ধিমান, কিছু হবে না, আজ তারা লাঞ্ছিত, অপমানিত। খাবারের জন্য তারা দৌড়ঝাঁপ করত। কেউ মানুষের ঘরের পাশে গিয়ে ভিক্ষুকের মতো হাত পাতত, কেউ আবর্জনার স্তূপে খাবার খুঁজত। কিন্তু প্রতিবারই লজ্জার যন্ত্রণা তাদের চোখে ভেসে উঠত, যেন তারা নিজেই বুঝতে পারছে এ পরিণতি তাদের নিজেদের কর্মফল। উপদেশদাতা ও নেক লোকেরা দূর থেকে তাকাত, কাছে যেত না। তারা আল্লাহর হুকুম মানত এবং বলতো, এটা আমাদের জন্য শিক্ষা, এই গজব যেন আমাদের উপরে না আসে। কয়েকদিন এভাবে চলল, কিন্তু আল্লাহর গজব কখনো অর্ধেক পথে থেমে থাকে না। কয়েকদিনের মধ্যে একে একে সব বানর নিঃশেষ হয়ে গেল। কেউ অসুস্থ হয়ে পড়ে মারা গেল, কেউ পাহাড়ের গুহায় ঢুকে আর বের হলো না, কেউ আবার সাগরের ঢেউয়ে ভেসে হারিয়ে গেল। অবশেষে পুরো জাতি ধ্বংস হয়ে গেল। তাদের ঘর বাড়ি ফাঁকা হয়ে রইল, জালগুলো ভেসে গেল সাগরে, আর মাটিতে রইল শুধু তাদের করুণ স্মৃতি। আল্লাহ তাআলা কুরআনে এই ঘটনার কথা উল্লেখ করেছেন, যেন পরবর্তী প্রজন্ম শিক্ষা নেয়। যারা আল্লাহর নির্দেশ অমান্য করে তারা কখনো রক্ষা পায় না। তাদের জন্য অপেক্ষা করে লাঞ্ছনা, ধ্বংস আর অনন্ত পরিণতি। এই করুণ কাহিনী হয়ে রইল বনি ইসরায়েলের ইতিহাসে এক ভয়াবহ নিদর্শন। মানুষ আল্লাহর হুকুম ভাঙলে তার শাস্তি শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও অপেক্ষা করছে। যখন গ্রামের মানুষরা সকালে দেখল একদল সম্মানিত বনি ইসরায়েল বানরে পরিণত হয়েছে, তারা ভয়ে কেঁপে উঠল। কারো চোখে জল, কারো মুখে আতঙ্ক। তাদের মুখে একটাই কথা, আমরা আর কখনো আল্লাহর অবাধ্য হব না। এই ঘটনা দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ল। পাশের গ্রামগুলোতে আতঙ্কের ঢেউ বইতে লাগল। মানুষ একে অপরকে সাবধান করতে লাগল, দেখো, যারা আল্লাহর আদেশ অমান্য করে তাদের কি করুণ পরিণতি হয়। নেক লোকেরা এই দৃশ্য দেখে আরও বেশি আল্লাহ ভীরু হয়ে গেল। তারা ইবাদতে মন দিল, সন্তানদের শিক্ষা দিল, আল্লাহর নির্দেশের বাইরে কোনো পথ নেই। এই কাহিনী হয়ে রইল কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য এক শিক্ষা। পৃথিবী যতদিন থাকবে মানুষ এই গল্প শুনে ভাববে, আমরা কি সেই অবাধ্য জাতির মতো হয়ে যাচ্ছি?